প্রায় ৫০০ বছরের ঐতিহ্যবাহী বাবা বুড়ো রাজের পূজা উপলক্ষে মেলা মন্তেশ্বরের ইচু গ্রামে। মন্তেশ্বর ব্লকের পিপলন অঞ্চলের ইচু গ্রামে ধুমধামের সহিত অনুষ্ঠিত হল প্রায় ৫০০ বছরের বাবা বুড়ো রাজের পুজো। বছরে বিশেষভাবে বাবা বুড়ো রাজের পূজা দুইবার হয় বলে জানালেন পুরোহিত। প্রথমবার বুদ্ধ পূর্ণিমায়, দ্বিতীয়বার মাঘী পূর্ণিমা। তাই আজ মাঘী পূর্ণিমা তিথিতে বিশেষভাবে পূজিত হলেন বাবা বুড়োরাজ। মনোবাসনা পূরণের জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা ও সাধারণ মানুষজনেরা এসে পুজো দিয়ে ভিড় জমায় বাবার কাছে এবং নিজেদের মনোবাসনা জানান বাবার কাছে। এই পুজোকে ঘিরে সম্প্রীতির বার্তা বহন করে চলেছে। এই পুজো পিপলন, করন্দা, ফসলপুর, কাটশিহি সহ বেশ কয়েকটি গ্রামের মানুষজন অংশগ্রহণ করেন। এই পুজোকে ঘিরে পুজো প্রাঙ্গণে চলে বেশ বড় ধরনের মেলা ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। কিন্তু এবছর মাধ্যমিক পরীক্ষা চলার জন্য কোনো বাজনা হবে না বলে জানান পুরোহিত মানব ঘোষাল। তবে আজ মাঘী পূর্ণিমা তিথিতে হোমযজ্ঞ পুজো অর্চনার মাধ্যমে আনন্দ উৎসাহের সঙ্গে ইচু গ্রামে অবস্থিত প্রায় ৫০০ বছরের ৩ দিনের বাবা বুড়ো রাজের পূজা অনুষ্ঠিত হয়। কাঠের বিভিন্ন সামগ্রী, ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, বিভিন্ন খাবারের দোকান, নাগরদোল্লা নিয়ে বড় মেলা বসে। এই মেলাটি চলবে আগামী ৫ থেকে ৬ দিন পর্যন্ত বলে জানান এলাকাবাসী। সম্প্রীতির বার্তা বহন করে এই পূজা ও মেলাকে উৎসাহিত করার জন্য উপস্থিত ছিলেন পিপলন অঞ্চলের উপপ্রধান শেখ শরীফুদ্দিন, পূজার পুরোহিত মানব ঘোষাল সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। এই পূজা বা মেলায় পুলিশের নিরাপত্তা ছিল উল্লেখযোগ্য। এই পুজোর সেবাহিত মানব ঘোষাল, পুজো দিতে আসা এলাকারা গৃহবধূর মাম্পি চন্দ্র, এলাকার এক স্কুল ছাত্রী ইয়াসমিন খাতুন আমাদের কি জানালেন বিস্তারিত দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
কি পুজো হচ্ছে?
আজকে আমাদের পিপলনের ইচু গ্রামে মাঘী পূর্ণিমার মেলা হচ্ছে।
এটা কত বছরে?
এটা 500 বছরের পুরনো।
কোন তিথিতে হচ্ছে?
এটা মাঘী পূর্ণিমা তিথি,
পূর্ণিমা তিথি, মাঘী পূর্ণিমা।
মাঘী পূর্ণিমা তিথি।
এই পুজো উপলক্ষে ভিড় কিরম হয়েছে?
আমাদের সকালবেলা থেকে প্রচুরই মানে ভিড়ের সমাগম ছিল, ঠিক আছে। আমাদের এখানে মেলা প্রচুর বসেছে এবং এখানে লোকজন মানুষ এখানে প্রচুর ভিড় ছিল।
এই পুজোটা কদিনে?
এই পুজোটা আমাদের আলটিমেট দুদিনের হয়, কিন্তু মেলাটা থাকে 4 থেকে 5 দিনের।
5 দিনে মেলা। মেলায় প্রচুর বসেছে, লোক সমাগম হয়েছে।
হ্যাঁ, আমাদের এবছর মেলা প্রচুর বসেছে এবং লোক সমাগম আমি দেখছি ভালোই হয়েছে।
কোন কোন এলাকা নিয়ে এই মেলাটা হয়েছে?
এটা টোটাল আমাদের কি বলবো, এখানকার কোনো monteswar থেকে আরম্ভ করে সাতগেছা থেকে, এখানে মেমারি থেকে আরম্ভ করে প্রচুর দূর দূর থেকে, এখানে কলকাতা থেকেও লোক আসে প্রচুর। মানে টোটাল আমাদের সমগ্র সবাই এলাকারই জানে যে পিপলনের বুড়োরাজের এই পুজোটা।
তা এই পুজো উপলক্ষে এটা কি মানে হিন্দু মুসলিম সবারই?
একদম আমাদের হিন্দু এবং মুসলিম নিয়ে আমাদের সমগ্র ভাই ভাই ভেবেই আমাদের এই পুজোটা হয়।
পুজোটা হচ্ছে কোথায়?
পুজোটা হচ্ছে পিপলনের ইচু গ্রামে।
ইচু গ্রামে। তা এই পুজো উপলক্ষে কি জানাচ্ছেন আপনি?
এই পুজো উপলক্ষে আমাদের তো সামনে মাধ্যমিক পরীক্ষা, সেই কথাটা মাথায় রেখে আমরা অন্য কিছু মাইক বাদ্যযন্ত্র বা এখানে কোনো পুতুল নাচ, কোনো সিনেমা কিছুই হবে না, জাস্ট মেলাটাই হবে। মাঘী পূর্ণিমা উপলক্ষে এই মেলাটাই হবে।
আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে?
আনন্দ উৎসাহের সঙ্গেই এই মেলাটা উদযাপন হচ্ছে।
মেলা জমজমাট জমেছে?
মেলার জমজমাট খুব ভালো আছে, মানুষজন আছে।
আপনি কি এই পুজোর পুরোহিত?
হ্যাঁ, আমি এই পুজোর পুরোহিত, আর আমার পাশে আমার এই দাদা দেবপ্রসাদ বন্দ্যোপাধ্যায়। এখনও আমাদের পুরো পুরোহিত অনেকজনাই আছেন এখানে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মানব ঘোষাল, বাড়ি হচ্ছে পিপলন।
এই পুজোর এই মানে বুড়োরাজের পুরোহিত।
বুড়ো আজের পুরোহিত।
এসেছো এখন কোন মেলায়?
মেলায়, ইচুর মেলায়,
এই মেলাটা কোন উপলক্ষে হচ্ছে?
মাঘী পূর্ণিমা বাবা বুড়ো রাজতলার উপলক্ষে।
পুজো উপলক্ষে।
হুম।
তা মেলায় কার সঙ্গে এসেছো?
বন্ধু বান্ধবদের নিয়ে এসেছি।
মানে কেনাকাটা করছো,
হ্যাঁ, করিনি, করবো।
ঘুরছো?
হ্যাঁ।
তা কিরম আনন্দ উপভোগ করছো?
আনন্দ হচ্ছে অনেক, অনেক আনন্দ।
অনেক আনন্দ। এই মেলাটা কদিনের?
6-7 দিনের মতো। হ্যাঁ
মেলাটা 6-7 দিন। তা আরো আনন্দ উপভোগ করবে নাকি?
হ্যাঁ।
তা কেনাকাটা এখনো করো নাই না ঘুরছো?
করিনি, ঘুরছি, করবো।
খাওয়া দাওয়া হচ্ছে?
হ্যাঁ।
খাওয়া দাওয়া হচ্ছে। তা তা কি নাম তোমার?
আমার নাম ইয়াসমিন খাতুন।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 9-এ পড়ি, ভাগড়া হাই স্কুল।
বাড়ি?
বাড়ি এখানেই বাড়ি আমার।
তাহলে আনন্দ উপভোগ করছো।
হ্যাঁ।
কোথায় এসেছেন?
আমি এসেছি ইচু ভাগড়ার এখানে বাবা বুড়োরাজের পুজো, মাঘী পূর্ণিমার যে উৎসব সেখানে এসেছি। এখানে যেমন পুজো হয় জমজমাট, তেমন বড় ধরনের মেলাও হয় একটা। তো মেলাতে এখানে আসা হয়েছে। তো দুদিন তিন দিন ব্যাপী এই মেলা।
এবং পুজোটা কদিনে?
পুজোটা মেলাটা থাকে এক সপ্তাহ ধরে, আর দুদিন তিন দিন চার দিনও থাকতে পারে পুজো। মানে পুরোহিতরা থাকে এখানে, যখন যে আসবে সবাইকে পুজো করেই দেয় আর কি।
পুজো পুজো হয়।
হ্যাঁ,
মানে লোক সমাগম কিরম হয়েছে মেলায়?
মেলায় প্রথম প্রথম দুদিন বেশ জমজমাট থাকে, তারপর আস্তে আস্তে একটু হালকা হয়।
মেলায় দোকান পাশারি বসেছে অনেক।
হ্যাঁ, প্রচুর লোক এসছে, প্রচুর দোকানও আছে। আপনি চারি ঘুরে ঘুরে দেখতে পারেন কতক্ষণ লোক এসছে না এসছে।
আপনি পুজো দিলেন?
হ্যাঁ, পুজো দিয়েছি।
মেলায় কিছু কেনাকাটা করলেন?
হ্যাঁ, এই তো এলাম, দেখি মেলা ঘুরিয়ে দিই, কেনাকাটা করবো।
কার সঙ্গে এসেছেন?
এই তো বরের সাথে, মেয়ের সাথে।
ওরা সঙ্গে এসেছেন।
হ্যাঁ।
মেলায় কিরম এবং পুজোয় কিরম আনন্দ উপভোগ করছেন?
হ্যাঁ, ভালোই করছি। আগে শুনেছি নাকি আরো ভালো আনন্দ হতো, এখন আস্তে আস্তে হয়তো আরো জমজমাট হচ্ছে।
কি নাম আপনার?
মাম্পি চন্দ্র, বাড়ি বিপ্লব।
বাড়ি? আচ্ছা, ঠাকুরের কাছে কি মনস্কামনা করলেন?
ঠাকুরের কাছে হ্যাঁ, সুস্থ স্বাভাবিক জীবনযাপন, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।